হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমাকে দেখে সবাই হাসতে পারেন, কারণ আমি জোকার সেজেছি। তার কারণ হচ্ছে আনাবিয়া প্রত্যেক দিন সন্ধ্যার পরে ঘুমায় 7টার দিকে, আর ঘুম থেকে উঠে হচ্ছে 8টা 9টার দিকে উঠে সারা রাত জেগে থাকে, আমাকে আর ঘুমাইতে দেয় না। এই জন্য বুদ্ধি করে আজকে ওকে যে জোকার সেজে খেলছি ওর সাথে, যাতে কিনা ওর ঘুমটা কেটে যায়। তো চলেন ও কীরকম মজা করছে দেখুন। তারপর খেলতে খেলতে হাঁপিয়ে গেছে, এখন বলছে নুডলস খাবে। তো ওকে নুডলস খাওয়াচ্ছিলাম, খাওয়াতে গিয়েও অনেক প্যাগনা করতে হয়। এই যে দেখেন ওকে এখন কীভাবে খাওয়াচ্ছি।
এবার শেষ, আমি খাওয়াই দিই, তুমি দৌড় দিয়ে স্লিপারে যাবে। হ্যাঁ, বিসমিল্লাহ।
চোখ বন্ধ করো।
এই কোন চুন্নিটা আবার খাবার খেলো? কে খাবার খেতে আসবে আবার? No no no,
চোখ বন্ধ।
কে খাবার খেলো?
দেখি তো কে খাবার খাবে আবার। এই ধরছে রে। কে খানা খায়া? তোমার বাবা খেয়েছে? আজকে আসুক তোমার বাবা। এইভাবে মার দিব, ঠিক আছে। এপাশে আসো, ওদিকে যায় না, এখানে আসো, তাড়াতাড়ি আসো। চোখ বন্ধ করেছি, কে খাবে? কোথায়? আমি তো মুখ, কোথায়? মুখটাই তো দেখতে পাচ্ছি না। হা করে চলে এসো। কই মেরা খানা চলে গেল? মুখ ফেলো না মেঝেতে, সুন্দর করে খাও।
5 মিনিট স্যার। এই পড়ে যাবে পাশে। এই ধরো। ম্যাজিক দেখাচ্ছে, ওগুলো মাথা ফেটে যাবে পড়ে গিয়ে। আসো তাড়াতাড়ি। আচ্ছা ধরো। তুমি চুরি করলে আমার খাবার? বাপ চুরাইয়া। আবার ওই পাশে পড়ে যাবে, এ পাশে আসো। ওই দেখ কি করে। আবার আসো, আবার আসো, আবার আসো। গাজর তো মজা, গাজর খেলে অনেক পুষ্টি হয়। আসো দেখি একটু শক্তি দেখাও, ওই যে ফুপিকে দেখাও। আসো আসো আসো। খানা খা, মুঝে কি পেতনি কি तरह लगता है? ना। आ जाओ मेरे पास, मेरे बच्चे, मेरे सोना, मेरे पास आ जाओ। এখানে বসেই খাও।
কয় মিনিট হচ্ছে? 4 মিনিট। 5 মিনিট হচ্ছে। তাহলে পানি খাবে? মনির কাছে দৌড় দিয়ে পানি খায়।
আনাবিয়া খেলতে খেলতেই ওর বাবা চলে আসছে। এখন আমার একটু নিস্তার হবে। রান্নাবান্না এখনও শেষ করতে পারিনি, তো রান্নাবান্নার কাজে চলে যাব। ওর বাবার সাথে খেলবে।
কি নিয়ে এসেছে তোমার পাপা?
কিছু নাই।
শুধু পড়ে যায়,
কি হয়েছে?
তুলতেই পারছে না, তুলতে পারছে না। দাদু খাবে?
ডাগর নিয়ে এসেছে।
খাবো এটা।
কি নিয়ে এসেছে বাবা?
লাই করবো, লাই করবো, খাবো, খাবো।
লাল করবে, আচ্ছা দিবে, কেটে দিচ্ছি।
তারপর আনাবিয়াকে ড্রাগন কেটে দিচ্ছিলাম। এরপর আমি ওকে খেতে দিয়ে রান্নাবান্নার কাজে যাব। যাক, অবশেষে ওর ঘুমটা আজকে আটকাতে পেরেছি এইভাবে মজা করে। না হলে প্রত্যেক দিন আমার ঘুমের 12টা বাজায়। এই যে সন্ধ্যার দিকে ঘুমায় আর ঘুম থেকে ওঠে 8টা 9টার দিকে, আর ঘুমায় না সারা রাত, একদম ভোর 4টার দিকে 5টার দিকে ঘুমায়, কার্টুন দেখতে চায়, সারা রাত অনেক ভেজাল করে। দেখা যাচ্ছে আমার নিজেরই শরীর খারাপ হয়ে যাচ্ছে ওর রাত জাগতে জাগতে ওর সাথে। এই জন্য আজকে ওর ঘুমটা যে কোনোভাবে আটকালাম। আনাবিয়া খেলতে অনেক পছন্দ করে, আর যদি খেলা পায় ওর সাথে কেউ খেলে তাহলে দেখা যায় সব কিছু বাদ দিয়েও খেলতেই থাকে। এই জন্য বুদ্ধি করে আজকে ওর সাথে জোকার সেজে খেললাম, যাতে কিনা ওর ঘুমটা আটকাতে পারি।
কি মজা, কি মজা।
দেও অল্প করে, মানে হয় যেন। দেখি।
বিয়ার দাওয়াত পাইছি না, আমরা বিয়ার দাওয়াত দিকে।
করতাম।
খেয়ে দাও।
আমরা এটা পাই না, বিয়া খাইবা, বিয়ার অভাব নাই বিয়া।
কার বিয়া?
মোজা মোজা।
ফুপিকে দাও।
না, আমি খাবো না, তুমি খাও।
আমার
নাও
না।
জামা।
হ্যালো, অতগুলাই খাবে নাকি? বুঝছেন তো?
গেঞ্জি শেষ।
শেষ হয়েছে। গেঞ্জি তো শেষ করে ফেললে। খাও, দাদুকে দিলে না?
দাদু
দেখো দাদুকে দেখো,
একটু খেয়ে নাও।
একটু খেয়ে নাও।
তুমি খাও। তারপর আমি রান্না করতে চলে আসলাম। দুপুরের তরকারি আছেই, তার সাথে আমি এখন চিকেন রান্না করব। তো ঝটপট করে আমি চিকেনটা একটু বয়েল করে নিয়েছি কাঁচা থাকতেই। এরপর এটা আমি একটু ঢাকনাতে দিয়ে গরম পানিটা ছেঁকে নিয়ে আবার ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এতে করে চিকেনের যে একটা গন্ধ থাকে এটা আর থাকে না। এখন আমি এগুলো শুধুমাত্র লবণ দিয়ে ভেজে নিব, এতে করে ভাজাটা সুন্দর হবে। এই যে দেখেন, তেলে দিয়ে দিয়েছি সবগুলো, দিয়ে দিব এখন সবগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। ঝটপট করে এভাবে রান্না করতে পারবেন, অথবা চিকেনটা ভালো করে সিদ্ধ করে নিয়ে কিন্তু আপনারা এভাবে শুধু ভেজেও ভাত খেতে পারবেন, একদম সহজ। তো আমি ওলট পালট করে চিকেনগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ ভুনিয়ে নিব। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এগুলো এখন তেলে ছেড়ে দিব। রাত অনেক হয়ে গেছে, আনাবিয়ার সাথে খেলতে খেলতে সময় কখন পেরিয়ে গেছে। এখন বাজে 9:30। তো ঝটপট করে আমার রান্নাটা শেষ করতে হবে। আনাবিয়ার বাবা অফিস থেকে এসেছে, এখনও খাওয়া দাওয়া করেনি। তো আমি এই যে পেঁয়াজটা সুন্দর করে তেলের মধ্যে ভুনিয়ে নিচ্ছি, তেজপাতা, গরম মশলা, সাথে দিয়েছি কালো এলাচ। এখন দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর এলাচ বাটা, গোলমরিচ, সব কিছু দিয়ে ভালো করে মশলাটা আমি ভুনা করে নিব, এই যে মানে কষিয়ে নিব আর কি। এরপর এর মধ্যে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এই যে মাংসগুলো দিয়ে দিলাম। এই যে দেখেন, এখন এটা আমি ভালো করে কষিয়ে নিব। এই যে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর এটাতে গরম পানি দিয়ে দিব। একদম চটপট আমার রান্নাটা শেষ হয়ে যাবে।
এই যে আমি এখন এখানে গরম পানি দিয়ে দিচ্ছিলাম। গরম পানি দেওয়ার সাথে একদম ধোয়া উঠছে উপর থেকে। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলেই কিন্তু ঝোলটা একটু টেনে গেলেই আমার তরকারিটা হয়ে যাবে। কিন্তু দেখলাম তরকারিতে একটু লবণ বেশি হয়েছে, তাই আলু নেই বাসায়, এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি একটা সুন্দর করে ফুল করে একটা টমেটো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে লবণটা টমেটোটার গায়ে চলে আসবে আর তরকারিটা একদম পারফেক্টভাবে টেস্টি হবে। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আনাবিয়া ওর বাবার সাথে ছিল, খেলছিল, হয়ে গেছে। এখন বাবা মাকে ডাকতে আসছি। আনাবিয়া ওর নিজের ভিডিও নিজেই দেখছিল ওর বাবার ফোনে। এই যে ওর কথা শুনছিল, কি কি করে সারাদিন সেগুলো দেখছিল। আর ড্রাগন খেয়ে জামা কাপড়ের অবস্থা শেষ করেছে। এই যে রাতের রান্না শেষ। দুপুরের এই মাছ দিয়ে মুগের ডাল ছিল, মানে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর চিকেন কষা, আর এই যে একটা ডিম ভেজে দিয়েছি আনাবিয়ার বাবাকে। এই ছিল।